এদিক সেদিক কেউ নেই তো, তাহলে একবার টেনে নেব। এই রে এক খেজুর এসতে কি হবেন তার নেই ঠিক, খেজুর তো দেখতে দড়ি রয়েছে, তার একবার টেনলেই।
আসসালামু আলাইকুম দাদুজান।
ওয়ালাইকুম আসসালাম।
আরে দাদুজান, এখনো সালামের উত্তরটা ঠিকভাবে দিতে পারেন না।
আরে বাবা রে, আমি আবার কমনে ভুল বললাম।
আরে দাদুজান, আপনি তো বললেন ওয়ালাইকুম আসসালাম, ওটা হবে ওয়ালাইকুম আসসালাম।
বাবা ব্যাস ব্যাস, এবার একটু চুপ থাক।
আরে দাদুজান, আমি আপনাকে শুধু সালামটুকুই দিলাম, এতে আবার রাগারাগির কি আছে?
আরে তুই তো শোন, তুই শুধু হারাম হারাম করছিস, তুই জানিস? আরে তুই তো শুধু হারাম হারাম করছিস।
আরে দাদুজান, আপনি গাঁজা খান, আপনি জানেন না গাঁজা খাওয়া হারাম?
ওরে বাবা রে, কয় কি রে, কমনে লিখা রে গাঁজা খাওয়া হারাম?
আল্লাহ পাক কোরআনের মধ্যে বলেছেন।
বাবা খুব শিখেছিস। বল বল দিন কোরআনে মোট কত পারা?
নাউজুবিল্লাহ, আপনি মুসলমান ঘরে জন্ম নিয়ে জানেন না কোরআনের মোট 30টি পারা?
হ্যাঁ রে খেজুর, সবাই বলে সূরাতুল বাকারা নাকি বিসমিল্লাহ নি?
আরে দাদুজান, সূরা তওবাই বিসমিল্লাহ নেই।
তোর সাথে কথা বলতে বলতে আমার গাঁজার তামাকটা পড়ে গেল। দাঁড়া, একটু তামাকটা দিয়ে দেই।
আরে দাদুজান, আমি একটু আগেই বলেছি গাঁজা খাবেন না, গাঁজা খাওয়া হারাম।
আরে তুই তো শুধু হারাম হারাম করছিস, তোদের বেলায় গাঁজা খেয়ে চোখ দিয়ে ধোঁয়া ওড়াতাম।
তাই নাকি? দেখি তো।
ঠিক আছে সরে আয়, দেখ আমি চোখ দিয়ে কিরম ধোঁয়া ওড়াই।
আরে দাদুজান, মারলেন কেন?
শোন, তুই টের পাসনি, তোদের জ্বালায় আমাদের আর গাঁজাই খাওয়া হবে না।
আরে দাদুজান, আমি তো সঠিক কথা বলেছি, এতে আবার রাগারাগির কি আছে?
তুই বল দিন, তোদের মতন খেজুর এই ভারতবর্ষে কটা আছে? তোদের জ্বালায় আমাদের আর গাঁজাই খাওয়াবে না।
আরে দাদুজান, আপনি গাঁজা খান, তা দিনে কত ওয়াক্ত নামাজ পড়েন?
অত অক্ত ভক্ত বুঝিনে, যখন ভোরে রাজা নাই কোদালে মাঠে যায়,
তারপর কি করেন?
আর তোকা জোরে যখন মুয়াজ্জিন বলে আল্লাহু আকবার আল্লাহু আকবার, তখন বাড়ি এসে এক থালা ভাত লে গপ গপ করে গিলি।
তারপরে কি করেন?
আর যখন বিকেলে রাজা নাই তখন ওই দোকানে ওই দোকানে শুধু চা খেয়ে বেড়াই।
আর সন্ধ্যার সময় কি করেন?
তুই জানিস আমার বন্ধু ছিল, ওরা সব গাঁজা খায়, ওকার সাথে আড্ডায় যায়।
আর রাতের বেলা নামাজটুকু তো পড়েন?
না, পড়া হয় না, কিন্তু তোদের গ্রামের টিভিতে সালমান খানের বই দেখি, আর যখন আইপিএল হয় তখন শুধু বলি মারো 6 4 6।
আরে দাদুজান, আপনি তো নামাজ কালাম কিছুই পড়েন না, তা নামাজের নিয়তটুকু তো বলতে পারবেন?
হ্যাঁ পারবো। তুই জানিস নামাজের নিয়ত আমি আমার নাতিদের পড়াতাম।
তা আগে বলবে তো।
আর শুনবি তো, রাকাতে সালাতে ইবলিশের আব্বার জ্বালাতে উঠতেও পারি না বসতেও পারি না, আল্লাহু আকবার।
নাউজুবিল্লাহ, আপনি তো সব ভুল বলছেন। এই বুড়ো বয়সে আর বলেন না, গুনাহ সাগরে ডুবে যাবেন।
আমি সব সাগরে ডুবে যাবো বল, আমি সব ভুল বলেছি? হ্যাঁ
তাই তো, আপনি সব ভুল বলেছেন।
লাও আমার মাথায় পানি দাও, গোপ ছিঁড়ে গে, সব ভুল বলেছি।
আরে দাদুজান, আপনি তো সব ভুল বলেছেন, তাই একটা প্রশ্ন করব?
হ্যাঁ কর শুনি।
আপনি বাড়িতে মুরগি জবাই করেন?
হ্যাঁ করি না মানে 4টে করে মুরগি জবাই করি।
মুরগি জবাই করার দুয়াটা বলেন।
শোন না, মুরগি জবাই করার তো একটা সহজ ব্যাপার। শোন তাহলে, বিসমিল্লাহ বিষ, মুরগি তো লিস, আমার দোষ না, যে খাবে তার দোষ, তোর গলায় মারি পোষ। আল্লাহু আকবার।
আরে দাদুজান, আপনি তো সব ভুল বলে যাচ্ছেন।
লাও আমার গোপটা ছিঁড়ি গেল, সব ভুল বলেছি।
আরে দাদুজান, আপনি তো সব ভুল বলছেন, তা আপনি রোজা করেন?
হ্যাঁ করি না মানে সারাদিন না খেয়ে মসজিদে গিয়ে তার গপ গপ করে গিলি।
নাউজুবিল্লাহ, আপনি ইফতার খাওয়ার আশায় রোজা করেন?
তাছাড়া আবার কি?
আল্লাহ পাক কোরআনের মধ্যে বলেছেন যে রোজা একটি তার ফরজ হুকুম।
বাবা খুব শিখেছিস। তা আরে খেজুর, তা তুই কোন মাদ্রাসায় পড়িস?
আমি গবিলা আমিনিয়া মাদ্রাসায় পড়ি এবং সেখান থেকে এত কিছু শিখেছি।
তা একটা কথা বলবো?
বলেন।
তা তোর বড় হুজুরের নাম কি?
রবিউল ইসলাম সাহেব।
বাবা আমি তো বুড়ো হয়ে গিয়ে কোদালে মাটি যা খক খক করে কাশি, মাথার ঘাম পায়ে ফেলে কাজ করি, আমি বললি হবে?
হ্যাঁ, কিন্তু আপনাকে গাঁজা খাওয়া ছাড়তে হবে ও না পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে।
ঠিক আছে, ছাড়তেও রাজি পড়তেও রাজি।
তা আপনি কবে থেকে যাবেন?
দেখি কবে থেকে যাই, যেদিন সময় হবেন সেদিন যাবান।
ওরকম বললে হবে না, যে কোনো একদিন যেতেই হবে।
ঠিক আছে খেজুর,
বলেন কাল থেকেই যাব।
কাল থেকে যাবান ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। আপনাদের উদ্দেশ্যে বলছি, আপনারা কেউ গাঁজা খাবেন না ও ধূমপান থেকে দূরে থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আরে দাদু জান, এখনো সালামের উত্তরটি ভুল দিচ্ছেন।
হ্যাঁ খেজুর, তো কি হবে বল বল।
ওটা ওয়ালাইকুম আসসালাম হবে।
ওয়ালাইকুম টক বেগুন।
এখনো হয়নি। ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ বারাকাতু।
এখনো হয়নি। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু।
এবারে হয়েছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু।